দেখেন, এইটা হচ্ছে আমাদের কিন্তু একটা সোসাইটি। এই যে রাস্তার ঠিক মুখটা, আমরা যেখান থেকে ঢুকলাম, এইখানে একটা বড় গেট থাকবে।
মুখটা মানে এই টোটাল।
এই জায়গাটাতেই মূলত আমরা বিল্ডিংটা করব। টোটাল জায়গা হচ্ছে এগারো শতাংশ। তো এগারো শতাংশের উপরেই আমরা জি প্লাস নাইন একটা ভবন করব।
আচ্ছা, মাত্র পাঁচ লক্ষ টাকায় জমি শেয়ার এবং চব্বিশ ঘন্টায় রেজিস্ট্রেশন।
রমজান চলাকালীন সময়ে বুকিং দিলেই রেজিস্ট্রেশনের যে খরচ সেটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং চব্বিশ ঘন্টায় রেজিস্ট্রি পেয়ে যাবেন। আপনারা যদি চান যে ভাই আজকেই বুকিং দিব, আমি আজকেই রেজিস্ট্রেশন নেব, সেক্ষেত্রেও কিন্তু রেজিস্ট্রেশনটা আপনি পেয়ে যাবেন সাথে সাথে। সাইফুল ভাই আমাদের সঙ্গে রয়েছেন। আজকে পাঁচ লাখ টাকায় আমরা জমি শেয়ার দিব ঢাকার একেবারে মানে নিকটে। যারা আসলে চান যে নিজেরা একটা বসবাসের জন্য একটা সুন্দর শান্তিপ্রিয় একটা জায়গায় একটা ভবনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, তাদের জন্য চলে আসে। সাইফুল ভাই,
তো আজকে হচ্ছে পবিত্র জুমার দিন, মানে রমজানের হচ্ছে দ্বিতীয় জুমা।
এক্স্যাক্টলি,
খুব ভালো একটা দিনে খুব ভালো একটা অফার, মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনারা চাইলে এই জমি শেয়ার নিতে পারবেন। আমরা আবারও বলছি, মাত্র পাঁচ লক্ষ টাকায় জমি শেয়ার এবং চব্বিশ ঘন্টায় রেজিস্ট্রেশন। এবং রমজান উপলক্ষে যেটা বলছিলেন যে ভাইয়া, মানে আপনার কি রেজিস্ট্রেশনটা ফ্রি কি দিয়ে দিবেন নাকি?
মানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি থাকবে। ধরেন রেজিস্ট্রেশনের যে খরচ সেটা লাগবে না,
মানে সোনার সোহাগা। আচ্ছা, মানে দেখেন আমরা আবারও বলছি, আর এই যে আমরা যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা মোটামুটি কিন্তু আহ তিরিশ ফিট একটা রাস্তা, বর্তমানে প্রায় আঠারো বিশ ফিটের মতো রয়েছে।
এটা একটা স্পেশাল অফার আর কি।
খুবই মানে বসবাসের জন্য একবারে প্রিমিয়াম একটা লোকেশন। এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ভাই আসতে মোটামুটি আমরা আসলাম এখন
এইখানে সর্বোচ্চ ধরেন রাস্তা যদি ফাঁকা থাকে, যেমন সকালে মর্নিং এ এখন পুরা রাস্তা ফাঁকা, সকালে যদি আসে কেউ আট থেকে দশ মিনিট, এর বেশি এক মিনিটও লাগে না।
হ্যাঁ আট থেকে দশ মিনিটের, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আট থেকে দশ মিনিটের রাস্তা, যেহেতু ফাঁকা রাস্তা, আমরা যদি হচ্ছে কিলো হিসাব করি পাঁচ থেকে ছয় কিলোর মধ্যে চলে আসতে পারেন। আমরা আবারও বলছি, মাত্র পাঁচ লক্ষ টাকায় বুকিং, মানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ।
পাঁচ লক্ষ টাকায় শেয়ার মূল্য আর কি।
আচ্ছা, পাঁচ লক্ষ টাকায় শেয়ার মূল্য, মানে এখন যদি আপনারা বুকিং করেন তাহলে তো সাথে সাথে রেজিস্ট্রি।
মানে দেখেন, আমি একটা জিনিস বলি, অনেক জায়গা আছে আপনি এখান থেকে মোহাম্মদপুরে যান অথবা মোহাম্মদপুরে না, আপনি বসিলা ব্রিজের কাছেই যান, ঘাটারচর এই এলাকায় যান, একটা জমি শেয়ার কিনতে গেলে মিনিমাম বিশ লাখ টাকা লাগে।
আঠারো বিশ লাখ টাকার নিচে নাই।
সেইখানে পাঁচ লক্ষ টাকা বুকিং মানি নেয়, আর সেই বুকিং মানি টাকা দিয়ে আপনি এখানে জমি শেয়ার কিনবেন।
আচ্ছা, কিনবেন। আচ্ছা, আচ্ছা, ফ্ল্যাট সাইজটা কত স্কোয়ার ফিট?
একই পরিমাণ জমি, হয়তো একই পরিমাণ শেয়ার, বারোশো বিশ স্কোয়ার ফিট।
আচ্ছা, বারোশো বিশ স্কোয়ার ফিট। আমরা যদি ড্রয়িং ডাইনিং বা বেডরুমের হিসাব করি, তিন বেড, বারান্দা তিনটা, বাথরুম দুইটা, মানে বসবাসের জন্য খুব চমৎকার একটা জায়গা। আর সব মিলিয়ে ভাইয়া নির্মাণ খরচ মিলিয়ে কত খরচ পড়তে পারে এখানে কাস্টমারদের?
নির্মাণ খরচ আমরা যেটা হিসাব করছি আহ আঠাশ থেকে সর্বোচ্চ ত্রিশ, মানে আঠাশ লক্ষ টাকা আমাদের একটা বর্ডার লাইন।
আচ্ছা,
বাট যদি সিচুয়েশন যদি অন্যদিকে যায়, দাম যদি বাড়ে, সেক্ষেত্রে হয়তো একটু সামান্য এদিক ওদিক হতে পারে আর কি।
জিনিসপত্রের দাম তো বাড়ে, রড সিমেন্টের দাম বাড়ে, সেক্ষেত্রে আঠাইশ তিরিশ এর ভেতরেই।
মানে টোটাল এই পাঁচ লক্ষ টাকা সহ কিন্তু
আচ্ছা, জমির শেয়ার পাঁচ লক্ষ, নির্মাণ খরচ চব্বিশ লক্ষ, উনত্রিশ লক্ষ, আঠাইশ লক্ষ, তিরিশ লক্ষের মধ্যে টোটাল কমপ্লিট বারোশো বিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
চব্বিশ লক্ষ।
আমরা একটু জায়গা, আচ্ছা মেইন রোড থেকে জাস্ট একটা প্লট পরে।
ওকে, আমরা জায়গাতে যাই। হ্যাঁ এক্স্যাক্টলি। এখানে হচ্ছে দেখেন আহ সাইফুল ভাই, যেহেতু এই জায়গাটা আপনার আর আমার নিজেদের, আমরা আমরা আমাদের দর্শকদেরকে ক্লিয়ার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলবে যে ভাই আপনারা এটা চব্বিশ ঘন্টায় রেজিস্ট্রেশনটা কিভাবে দিবেন? এইখানে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা বিল্ডিংটা করব, এখানে এইটার জমির মালিক কিন্তু সাইফুল ভাইয়ের এবং আমি।
মানে সাধারণত যারা জমির শেয়ার সেল করে ওরা কিন্তু বায়না সূত্রে জমির মালিক হয়, যার ফলে কিন্তু তাদের একটা বাধ্যবাধকতা থাকে, আপনারা তিন মাস বা দুই মাসের আগে কিন্তু রেজিস্ট্রি দেওয়াটা পসিবল হয় না।
হুম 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 হুম
আর যেহেতু আমরা নিজেরাই মালিক, আপনি হচ্ছে আজকে পেমেন্ট করবেন, কালকে আপনার রেজিস্ট্রি কিন্তু পসিবল।
মানে কাগজপত্র সবকিছু রেডি করা আছে, খালি আপনি নাম ঠিকানা দিবেন, আপনার নাম ঠিকানা ওখানে বসানো হবে, রেজিস্ট্রি অফিসে গিয়ে জাস্ট রেজিস্ট্রি।
আর এই প্রজেক্টের নাম কিন্তু হচ্ছে, আচ্ছা এই প্রবাসী টাওয়ার দেওয়ার উদ্দেশ্যটা কি ভাই?
প্রবাসী টাওয়ার।
এটা যদি
আচ্ছা, আমাদের অনেক প্রবাসী আছেন যারা আমাদেরকে অনেক ফলো করেন, সাইফুল ভাইকে অনেক ফলো করেন, আমাকে অনেক ফলো করেন। তো দেখা যায় যে এক্স্যাক্টলি, এবং আমাদেরকে প্রচুর ফোন করেন, অনেকেই ফোন করেন সরাসরি, আমাদের ইনবক্সে অনেকে নক করেন যে ভাই আমি প্রবাসে থাকি, আপনাদের অনেক ভিডিও দেখে অনেক ভালো লাগে, এই যে অ্যাপ্রিসিয়েশনটা আমরা পাই এটা আমাদের খুব ভালো লাগে।
বিশ্বাসের একটা জায়গা আছে,
তো তারা দেখা যায় আমরা তো বিভিন্ন জায়গায় ল্যান্ড শেয়ার নিয়ে কাজ করি, ভিডিও দেই, তো সেইখান থেকে তারা চিন্তা করে যে ভাই আপনারা যখন নিজেরা সরাসরি ইনভলভ হবেন, আমরা কেউ কেউ বলে, কেউ কেউ হয়তো অন্য জায়গায় নিয়েছেনই, বাট আমরা যখন একটা নিজেরা সরাসরি যেখানে ইনভলভ হব সেটাতে ওনারা নিতে আগ্রহ বোধ করেন।
আগ্রহ বেশি,
তো যার কারণে আসলে সেই আগ্রহ এবং সেই চাহিদার প্রেক্ষিতে আসলে আমরা নিজেরা এটা প্রজেক্টটা শুরু করেছি।
মানে যারা চাচ্ছেন যে ভাই আমি একবারে চিন্তামুক্ত ভেজাল মুক্ত একটা জায়গায় যেতে চাই, তো যেই জায়গাটায় দুই বছরে আমি ইনভেস্ট করব, দুই বছর পরে আমরা মিনিমাম দশ থেকে পনেরো বিশ লাখ টাকার একটা প্রফিট পাবো, তো তাদের জন্য হচ্ছে এই প্রজেক্টটা।
হুম হুম এই যে এটা আসলে
তো আমরা আবারও বলছি, এই প্রজেক্টটা আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা যখন পাইলিং থেকে শুরু করে আঠারো থেকে চব্বিশ মাসের মধ্যে আমরা হ্যান্ড ওভার করব।
হ্যান্ড ওভার দিয়ে দিব, সেটাই।
তো সেক্ষেত্রে যারা দ্রুত আসতে চান আপনারা যোগাযোগ করবেন। সেক্ষেত্রে এখানে আমাদেরও কিছু শেয়ার থাকবে, রোহান ভাইও আমরা যেটা প্ল্যানিং করছি এখানে থাকবো।
মানে আমরা নিজেরাও আসলে এখানে ইনভলভ যেহেতু আছি, থাকবো আর কি।
তো সেক্ষেত্রে আমরা একটু জায়গাটায় যাই, জায়গাটা হচ্ছে টোটাল কতটুকু আমরা একটু দর্শকদেরকে
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে আমাদের জমিতে, মানে আমাদের প্লটে যাওয়া রাস্তা।
রাস্তা।
হ্যাঁ, এই রাস্তাটা কিন্তু আমরা নিজেরা মানে জমিটা কিনে আমরা করে নিছি, মানে এই রাস্তার সাথের জমিটা কিন্তু অন্য একটা জমি,
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা এখন আছে হচ্ছে
এটা বারো ফিট আছে এখন
আচ্ছা, তো সেক্ষেত্রে এই পাশে যারা বাড়ি করবে তারা হচ্ছে চার ফিট ছাড়বে, এই পাশে আমরা যারা হচ্ছে আমরাও চার ফিট ছাড়বো। তার মানে বারো আর চার ষোলো আর চার হচ্ছে বিশ, টোটাল কিন্তু বিশ ফিটের একটা রাস্তা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আশা করি খুবই চমৎকার, আহ বারো ফিট দিয়ে কিন্তু সকল ধরনের গাড়ি কিন্তু এখন আসা যাওয়া
একদম অ্যাভেলেবেল, মানে ধরেন একটা দুইটা গাড়ি কিন্তু এমনিতেই যাতায়াত করতে পারে। তারপর আমরা একটা গাড়ি, যেহেতু আসলে এটা আমাদের একটা সোসাইটি, আমি একটু আমাদের দর্শকদেরকে বলতে চাই যে দেখেন অনেকে আসলে আমরা একটা ভিডিওতে আসলে অনেক কথা বলার থাকে, কিন্তু অনেক কথা বলতেও আসলে অসুবিধা হয়, অনেক লম্বা হয়ে যায় ভিডিও, হ্যাঁ খেয়ালও থাকে না।
যাতায়াত করতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কথা আবার খেয়ালও থাকে না
দেখেন এইটা হচ্ছে আমাদের কিন্তু একটা সোসাইটি, এই যে রাস্তার ঠিক মুখটা আমরা যেখান দিয়ে ঢুকলাম, এইখানে একটা বড় গেট থাকবে, এই গেট থাকবে এখানে, এখানে একটা সিকিউরিটি গার্ড থাকবে।
মুখটা, মানে এই টোটাল। আচ্ছা,
আমাদের এই সোসাইটিতে ঢোকার জন্য একটা আলাদা
টোটাল এখানে জায়গা হচ্ছে পঞ্চাশ বাউন্ন শতাংশের মতো।
হ্যাঁ, পঞ্চাশ বাহান্ন শতাংশ এখানে প্লট আছে বেশ কয়েকটা। আমাদের যে প্লট, এই প্লটে আমরা বিল্ডিং করব, অন্যান্য প্লটেও কিন্তু বিল্ডিং হবে।
আচ্ছা, জায়গাটা একটু আমরা দেখাই দিই। এই হচ্ছে জায়গাটা, সাইনবোর্ডটা।
হ্যাঁ, একটু দেখাই দিই। এইটা হচ্ছে আমাদের একদম ফার্স্ট প্রথম জায়গাটাই আমাদের এখানে, এখানে সাইনবোর্ড দেওয়া আছে দেখেন।
আচ্ছা
এই জায়গাটাতেই মূলত আমরা বিল্ডিংটা করব। টোটাল জায়গা হচ্ছে এগারো শতাংশ। তো এগারো শতাংশের উপরেই আমরা জি প্লাস নাইন একটা ভবন করব।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল দশতলা আর কি, যেটা আমরা বলছিলাম।
ওকে, হ্যাঁ
তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি একটু দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু রমজান মাস, আমরাও চাইবো যে আমাদের প্ল্যানিং হচ্ছে রমজানের মধ্যেই ফিল আপ হয়ে গেলে আমরা ঈদের পরে ইনশাল্লাহ কাজ শুরু করে ফেলবো।
এক্স্যাক্টলি, মানে যত দ্রুত এটা বুকিং হয়ে যাবে কমপ্লিট। আমাদের ম্যাক্সিমাম সেল হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। সবচেয়ে বড় কথা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রমজানের আরেকটা অফার যেটা আমরা বলছি, যেখানে ফাঁকা আছে, মানে যেই এরিয়াগুলো ফাঁকা আছে আপনারা চাইলে যেটা বলছে
হ্যাঁ মানে সিলেকশন করে, মানে ধরেন আপনি হচ্ছে জি প্লাস নাইন, এইখানে আমরা তো নর্মালি লটারি করে আমরা সিলেকশন দিব যে
লটারি করি, তবে এটা শুধু রমজানের জন্য। রমজান মাসে যারা আপনারা বুকিং করেন আপনি,
তাদেরকে সিলেক্ট করে, মানে আপনি যদি আপনি যদি পাঁচতলা, আপনি যদি ছয়তলা নাকি সাততলা নাকি আটতলা নাকি দোতলা, আপনি কোনটা নিতে চান আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
তবে এখানে আরেকটা বলে নি, এটা তিনতলা এবং চারতলা কিন্তু ফিল আপ, মানে
অলরেডি এই যে রমজানের মধ্যে বুকিং এর কারণে, মানে এই ভিডিও দেওয়ার আগেই এক ভাই আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাই রমজানে আপনার কি অফার নিয়ে আসেন। আমরা সেই অফারের কথাটা ওনাকে বলেছিলাম, উনি বলে দিয়েছেন যে ভাই ঠিক আছে, এই অফারে আমি তিনতলা এবং চারতলা বুকিং দিব।
আচ্ছা
তিনতলা চারতলাটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে,
বুকিং হয়ে গেছে, মানে তিনতলা চারতলা বাদে ম্যাক্সিমাম ফ্লোরে।
অন্যান্য গুলোতে আপনি হচ্ছে সিলেক্ট করে নিতে পারবেন।
এটা হচ্ছে রমজানের জন্য, আমরা আবারও বলছি রমজানের জন্য সিলেক্ট করে নেওয়ার অপশন আছে। কোনো কমেন্ট আসলে একটু কমেন্ট গুলো বলবেন, আমরা দুই একটা কমেন্টের রিপ্লাই দিব।
ওকে,
তো সেক্ষেত্রে আমরা আবারও বলে দিচ্ছি এখন সেক্ষেত্রে শেয়ার মূল্য হচ্ছে পাঁচ লক্ষ টাকা, নির্মাণ খরচ হচ্ছে চব্বিশ পঁচিশ তেইশ এর ভেতরে আপনার টোটাল মোটামুটি উনত্রিশ তিরিশ আঠাইশ লক্ষ টাকার ভেতরে বারোশো বিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা আপনারা নিতে পারবেন।
পাঁচ লক্ষ টাকা, তেইশ তেইশ লক্ষ টাকা আর কি। হ্যাঁ ওকে। আচ্ছা, যে কনস্ট্রাকশনের টাকাটা কিভাবে দিব, অনেকে প্রশ্ন থাকতে পারে। পাঁচ লক্ষ টাকা তো উনি দিল, দেওয়ার পরে ওনার জমিটা ওনার নামে আমরা রেজিস্ট্রি করে দিলাম, একদম সাবকবলা রেজিস্ট্রি করে দিব।
হ্যাঁ, আজকে দিবেন, কালকে রেজিস্ট্রি হয়ে যাবে। আচ্ছা,
এরপরে আমরা যখন কনস্ট্রাকশনের কাজ শুরু করব, যখন থেকে হয়তো বা আজ থেকে দুই মাস তিন মাস চার মাস থেকে পরে, হ্যাঁ কিছু এটার কিছু কাগজপত্রের কিছু বিল্ডিং এর কিছু অনুমতি অনেক কিছু থাকে, সেইগুলো কমপ্লিট করার পরে গিয়ে যখন আমরা কাজ স্টার্ট করব, এরপর থেকে কাজ স্টার্ট করলে ওই যে টাকাটা ধাপে ধাপে উনি দিবে, মান্থলি মান্থলি।
নির্মাণ কাজ শুরু হলো। আচ্ছা,
এমন হতে পারে যে দেখা যায় আমাদের যখন একটা বাজেট হবে, যারা এখানে শেয়ার হোল্ডাররা থাকবেন সবাই মিলে একটা মিটিং হবে, কমিটি হবে, সেই কমিটি যখন একটা বাজেট ঘোষণা করবে ওই অনুযায়ী।
মানে এটা কি আপনারা হচ্ছে মাসে মাসে সত্তর হাজার দিবেন, মাসে মাসে আশি হাজার দিয়ে করবেন, না মাসে মাসে এক লাখ টাকা দিবেন? এটা কমিটি হবে একটা। আপনারা যারা এখানে দেখা যাচ্ছে ফ্ল্যাট কিনবেন তাদের এই কমিটির মাধ্যমে কিন্তু আপনারা দেখা যাচ্ছে এইটা মানে নির্বাচন করা হবে।
হুম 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 এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে ওইটা মাসে মাসে টাকা দিলে মাসে মাসে নির্মাণ খরচটা আসলে হয়ে গেল।
আচ্ছা সাহিল ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। আমি জাস্ট কিছু বেসিক ইনফরমেশন দেই আমাদের দর্শকদেরকে। দেখেন, আপনারা অনেকেই বলবেন যে ভাই ঢাকা শহরের অনেকেই এই যে জ্যামজট, বায়ু দূষণ, যেমন ইভেন আমরাও কিন্তু শহরের ভেতরেই থাকি, যেমন সাইফুল ভাই থাকে মিরপুরে, আমি থাকি মোহাম্মদপুরে। সো যেটা হয় যে ভাই আমাদের কি একটা একটা শান্তি লাগে না, অশান্তির মধ্যে থাকি, মনে হয় কোলাহলের ভেতর থাকি।
কোলাহলের ভেতরে আর কি,
আসলে সেই টেন্ডেন্সি থেকে এখানে বিল্ডিংটা করা, সেই টেন্ডেন্সি যে আমরা নিজেরা তো করবোই, আমরা আরো কিছু ভাই ব্রাদারকে নিয়ে একসাথে করি। জিনিস হচ্ছে এত সুন্দর বাতাস, এত সুন্দর ওয়েদার এবং সব ধরনের সুযোগ সুবিধা আছে
মানে এখানে আসলে এই এরিয়াতে আসলে আপনার নিঃসন্দেহে ভালো লাগবে, এটা গ্যারান্টি। আপনাদেরকে আগে বলবো যে ভাই আহ যারা বিদেশে দেখছেন আপনারা, আপনার আত্মীয় স্বজন যারা আছে, অনেক ভাই কিন্তু প্রতিদিনই কিন্তু চারজন পাঁচজন দশজন করে এসে ভিজিট করতেছে, আপনারাও আগে ভিজিট করেন, সেক্ষেত্রে দেখেন।
একদম।
আর একটা জিনিস কি ভাই, বিশ লাখ টাকা দিয়ে শেয়ার মূল্য আমি নিলাম, নির্মাণ খরচ করলাম মোটামুটি পঞ্চাশ লাখ বা ষাট লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলাম, ঢাকার ভেতরে ভালো জায়গায় পাওয়া যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে হয় কি, ষাট লাখ টাকা দিয়ে কিনে আপনার হচ্ছে কি, আর আমরা যেটা বলছি তিরিশ লাখ টাকা আপনার সর্বসাকুল্যে, সেক্ষেত্রে তিরিশ লাখ টাকা দিয়ে আপনি দুই বছর পরে কিন্তু এই ফ্ল্যাটটাই আপনি মানে ডাবল কিন্তু লাভ করতে পারবেন,
হুম সেটাই, মানে যেখানে আপনার কম ইনভেস্টমেন্ট সেখানে কিন্তু লাভ বেশি থাকে।
সেখানে প্রফিটটা বেশি, প্রফিটটাও বেশি আপনারা পাবেন। তো দর্শক দ্রুত আপনারা যোগাযোগ করবেন, আর স্ক্রিনে অলরেডি নাম্বার দেওয়া আছে, আপনারা আগে আসেন, দেখেন, ভালো লাগলে দেন আপনারা ডিসিশন নেবেন।
এক্স্যাক্টলি সেটাই। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব দর্শক। অবশ্যই আপনার বিস্তারিত জানানোর জন্য জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, লোকেশনে আসবেন, লোকেশন দেখে যদি আপনার মনে হয় যে ভাই শান্তিতে বসবাস করতে চাই, শান্তিপ্রিয় একটা জায়গা, প্রাকৃতিক বাতাস খেতে চায়, আলো বাতাসে ভরপুর এবং কোলাহল মুক্ত একটা জায়গা, এটাই
মানে এখান থেকে যদি আমরা বলি যে এখান থেকে আপনি আধা ঘন্টার ভেতরে ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, নিউ মার্কেট, মোটামুটি এই এরিয়াগুলো কিন্তু খুব দ্রুত আপনারা কিন্তু চলে যেতে পারবেন।
সব দিকে রিস্ক করতে পারবেন, চলে যেতে পারবেন।
আর দেখেন যেহেতু মেট্রো রেল হয়ে গেছে, এখান থেকে আগারগাঁও মেট্রো রেল, আমরা যেটা অনেক সময় করি মেট্রো রেলের নিচে বাইক রেখে হচ্ছে আমাদের কাজে চলে যাই। তো সেক্ষেত্রে এখন মোটামুটি যাতায়াতের জন্য যে মানে এই জায়গা থেকে ঢাকার ভেতরে যে কোনো জায়গায় আপনারা এক ঘন্টায় চলে যেতে পারবেন।
হ্যাঁ সেটাই, চলে যেতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
তো আহ মোটামুটি এই ছিল আজকের ভিডিও জুড়ে।
হুম হুম
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আরো বিস্তারিত জানতে কল দিবেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা, এখানেই শেষ করব।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।